মানুষ সালাত ছেড়ে গান বাদ্য বাজনা নিয়ে পড়ে থাকে, তাতেই রাতদিন বিভোর থাকে। সালাত সিয়ামের কোনো খবর তার থাকে না। আচ্ছা, তাদের কাছে আমার প্রশ্ন, এই যে সালাতের সুখ ও স্বাদের কথা উল্লেখ করা হলো, তার সামান্য কিছু কি তারা গান বাজনার মধ্যে পায়? আল্লাহর শপথ দিয়ে জিজ্ঞেস করছি, তাদের গানবাদ্য কি এতটুকুও ফুরসত কখনো দিয়েছে যে প্রকৃত সালাতের একটু স্বাদ তারা গ্রহণ করবে?
আদতে সালাতে যে খুশবু ও স্বাদ রয়েছে, এরা তার এতটুকু আঁচ করতে পারে না। আমি দৃঢ়চিত্তে বলতে পারি, অলসতার সাথে তাদের সালাত আদায় করা অথবা গান শোনাই প্রকৃত সালাতের স্বাদের প্রতিবন্ধক। তাদের কর্মগুলোই সালাতের মর্মে পৌঁছাতে বাধা দেয়। যদি আলোচনা দীর্ঘ হওয়ার আশঙ্কা না থাকত, তাহলে এসবের তিক্ত স্বাদের বর্ণনা কিছুটা তুলে ধরতাম।
তবু যারা বুদ্ধিমান, সচেতন কিংবা সামান্য বিবেক বুদ্ধি রাখে, তাদের কাছে এর পরিণাম অস্পষ্ট নয়। স্রষ্টার দরবারে দাঁড়ানো এবং গানের মঞ্চে দাঁড়ানো, কোরআন তেলাওয়াতের স্বাদ এবং কবিতা আবৃত্তির স্বাদ, কল্যাণের দিকে উৎসাহ দানকারী এবং গুনাহের কাজে উদ্বুদ্ধকারীর মাঝে পার্থক্যগুলো সুস্পষ্ট। এক অন্তরে বিপরীতমুখী এই দুই বস্তু উপস্থিত থাকবে, তা হতে পারে না।
যেমন একই ব্যক্তির অধীনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে এবং আল্লাহর দুশ্মনের মেয়ে একত্র হতে পারে না।